নাক ফাটায় দিছে।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। আজকে দেখবেন ফুটবল খেলা, নোয়ারপাড়া বনাম কুলকান্দি। আজকের খেলাটি অনূর্ধ্ব সতেরোর খেলা। আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে আসছেন ফরিদুল হক খান দুলাল, ধর্ম প্রতিমন্ত্রী বাংলাদেশ সরকারের। চলুন ভিডিওতে দেখা যাক, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন।
চাচা আছে জিতবো কাটা? চাচা
জিতবো।
জিতবো কাটা?
নরবা আঙ্গুর খাইছে, নরবা জিতবো।
নোয়ার নোয়ারপাড়া জিতবো না?
না না,
আরে গো ভাই জিতবো কাটা? টিমের নামই তো নোয়ারপাড়া, কষ্টের নাম না।
তুমি জগাইলা মন্ত্রী বলা হ্যাঁ নাই, আইব না বলে মন্ত্রী। কইলো না তো না যে ব্যস্ত আছে মন্ত্রী। বঙ্গবন্ধু টুর্নামেন্ট বুঝবা নাই।
হাজার।
রেফারির বাঁশির মধ্য দিয়ে আজকের এই প্রাদেশিকের লড়াই খেলা এক্ষুনি শুরু শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মাছ বলটি মাঝ মাঠে নোয়াপাড়া ইউনিয়নের অনুকূলে দেখা যাক এগিয়ে যাচ্ছে, আবারও খুব সুন্দর একটি কিক করে দিয়েছে চালক এবং সহপ্রতিনিধি হিসেবে রয়েছেন মালিক এবং শরীফ। সুন্দর একটি বল প্রতিহত করে দিয়েছে নয় নম্বর খেলোয়াড়, নয় নম্বর আবারও আক্রমণের দিকে বিপদ সীমার মধ্যে আক্রমণে এগিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি বারো নম্বর জার্সি। আবারও আক্রমণের দিকে সুন্দর একটি কিক করে দিয়েছে এবং বিপদ সীমার মধ্যে রয়েছে আমরা কিন্তু না ওদিকে রয়েছে দর্শকের কাছ থেকে এখানে বিপদ কাটিয়ে বল চলে গেল। সেই সাথে প্রথম কর্নার সুন্দর একটি বল মেরেছিল কিন্তু না, ডিফেন্ডার সুন্দরভাবে বল করে দিয়েছে।
সুন্দর একটি কিক করে দিয়েছিল কুঞ্জনা।
আই রে, আউট।
আক্রমণ দেখবে চাইতাছি, মাঝখান তো ছড়া নেই। আক্রমণ দেখবে চাইতাছ, আয়া যদি আর মারে না, মানে মাঝখানে মাঝখান তো ছড়া নেই। এখানে
নাক ফাটায় দিছে। অ্যাম্বুলেন্স কই আছে তো?
হয়ে গেল আবারও শুরু হবে সেই টানটান উত্তেজনার খেলা। দাগের বাঁশের গোল্ডেন রেফারির বাঁশির মাধ্যমে আবারও খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমরা।
কালকে আমি কালকে না পরশু দিন,
আক্রমণের দিকে এগিয়ে যাচ্ছে কুলকান্দি খেলোয়াড়,
পরশু দিন কোন
সুন্দর একটি সুযোগ কিন্তু কি হয় সেই লক্ষ্যে আমরা মধ্যে রয়েছে অতিথির আক্রমণে।
হ্যাঁ
সুন্দর একটি ফ্রি কিক সেখানে
রোনালদো।
এবং গোল হয়ে গেল নোয়ারপাড়ার পক্ষ থেকে।
আপনি ভিডিও করছেন এটা? গোল ভিডিও করছেন?
শেষের দিকে অল্প।
মানে গোল চলছে ওতে ভিডিও করেন না? এটা খেলে বাদ দিবি। না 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 না, এরপরটা খেলি বাদ দিবা, কারণ আছে। এরপরে বছর এরপর ওয়ার্ল্ড কাপ খেলবো আরো।
বিপদ কাটিয়ে এখনো দেখা যাক করে দিয়েছে কুলকান্দি খেলোয়াড়। আবার সেখানে
হাফ টাইম হয়ে গেছে। এই মুহূর্তে ফলাফল হচ্ছে নোয়ারপাড়া এক, আর আরেকটা টিমের নাম কি?
কুলকান্দি।
কুলকান্দি। কুলকান্দি শূন্য, নোয়ারপাড়া এক।
নোয়ারপাড়া পাঁচ নং ইউনিয়ন ভার্সেস কুলকান্দি এক নং ইউনিয়ন।
বাহ, আমার ধারাভাষ্যকার হচ্ছে রুকু সাহেব। রুকু ভাই, কিছু বলবেন? কে জিতবে এখনো কি মনে হচ্ছে আপনার?
আমার কাছে মনে হইতেছে নোয়ারপাড়ায় জিতবে।
নোয়ারপাড়া যেহেতু এক গোলে আগে আগায় আছে নাকি, সেহেতু
এছাড়াও নোয়ারপাড়া টাইব্রেকার হইল।
তাই ঠিক আছে। আমার চাচা কি বলে? চাচা চাচাই তো চাচাই তো ভালো মানুষ না। চাচাই দেখছেন কি কোন চাচা কোন জিতবো কাটা জিতবো কাটা? হ্যাঁ, কুলকান্দি। ঠিক আছে, যা ফাঁকে যা।
খেলার অর্ধেক শেষ হওয়ার পর আমি খেলায় আর থাকতে পারি না, ফোনের চার্জ শেষ হওয়ার কারণে আমি চলে যাই আর বন্যার পানি দেখতে যাই। পরবর্তীতে এসে জানতে পারি নোয়ারপাড়া আর কুলকান্দি এক এক গোলে সমতায় আসে, যার ফলে পরবর্তীতে খেলাটি পেনাল্টিতে চলে যায় এবং পেনাল্টিতে গিয়ে নোয়ারপাড়া পাঁচ তিন গোলে জিতে যায়। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।